সল্টলেকের SSC ভবনের সামনে প্রতিবাদে এখনও অনড় চাকরিহারা শিক্ষকরা। তাদের দাবি, অবিলম্বে যোগ্য অযোগ্যের তালিকা প্রকাশ করতে হবে। একই সঙ্গে তারা সসম্মানে স্কুলে ফিরতে চান।
এই আমাদের তো দাবি একটাই, যে আমাদের বৈধ অবৈধদের তালিকা আলাদা করে বের করে দিই এবং আমাদেরকে আমাদের যোগ্য সম্মান দিয়ে আমাদেরকে আমাদের ক্লাসরুমে ফেরত পাঠান।
যতক্ষণ না স্যাটিসফাই লিস্ট আমরা পাচ্ছি এবং যোগ্য অযোগ্য তালিকাটা সম্পূর্ণ নিশ্চিতভাবে স্যাটিসফাই আলাদা হচ্ছে, ততক্ষণ আমরা অবস্থান এবং ধর্ণা মঞ্চে থেকে যাব।
আমরা এখন পথে আছি, আন্দোলন আমাদের চলছে, আন্দোলন আমাদের চলবে। আমাদের পুনর্বহাল করতে হবে এবং আমাদের চাকরিকে পুনরায় স্থায়ীকরণ করতে হবে। ষাট বছর আমরা চাকরি করতে চাই।